তোমার সাহস তো কম পারো না, তুমি আমার সামনে আমার মেয়ের জামাইয়ের গায়ে হাত তুলো।
আব্বা আপনি আমার গায়ে হাত তুললেন, গায়ে হাত তুললেন,
বুঝলাম না জামাই, তুমি মারতেছো।
সবার সামনে ছোট করতেছেন আমাকে।
তুমি এ বাড়ির জামাই,
জি
কিন্তু এই বাড়ির সন্তান না।
এই সন্তান নামাইনি? হ্যাঁ, জামাই কি? জামাই ছেলের মতো, আমাদের তো ছেলে নাই, শুধু একটা মেয়ে, তো ও তো আমার ছেলের মতো নেই।
তোমার ছেলের মতো, আমার মতো না।
মানে মায়ের কি আমার একলার, তোমার না? হ্যাঁ, তুমি মায়ের নামে বাড়ি লিখে দিবা না? কই যাও?
বুঝলাম না।
এতক্ষণ মিষ্টি ভাষায় বলছি, তোমার কান দিয়ে ঢুকে নাই তাই না? 5 লাখ টাকা দিবা, মাইয়ের নামে বাড়ি লিখে দিবা, তারপরে গেটের বাইরে যাইবা।
জি আব্বা, বাড়ি যদি না লেখে দেন আর না টাকা দেন।
বড়দের মাঝখানে তুমি কথা বলো কেন?
আর দুটো দে বেদবটারে।
সরি আম্মা।
সরো তুমি।
কিছুই দেব না।
কিছুই দেবা না মানে? মগের মূল লোক। হ্যাঁ, তোমার ওই কাল্লে পেতনি মায়ের দিয়ে যাইবা? হ্যাঁ, তা তো আমি হইতে দিব না। অলক্ষণী একটা মায়া জন্মের আগেই মায়েরা খাইছে, এখন আমার সংসারটা খাওয়ার জন্য ওইটা পইরা লাগছে না, তোমার কান পড়া দেয়। এই জন্য তোমার আমি বলছি যে তুমি ওর রুমের আশেপাশেও যাবা না।
তোমার আমি এই কারণে আরো আগে বলছিলাম পরে বাসা থেকে বের কর না, তুমি রেখা দিছো এটারে।
এই শোনো, আমি এত কথা শুনতে চাই না। মেয়ের জামাইরা 5 লাখ টাকা দাও আর মেয়ের নামে বাড়ি লিখে দাও।
এখন এই মুহূর্তে দিবা বাড়ি লেখা। এই দোস্ত গেটটা লাগা।
আসসালামু আলাইকুম নানি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তোমরা 3 দিন আগে অনার কথা, তোরা অনেক স্কিল লিখে আমার বাড়িতে কোনো কাম নাই। বয়
কই যেতেছো?
একটু বাইরে যেতে দরকার আছিল, বহ।
এত তাড়াতাড়ি আইতে কি লাগান?
আয় তুই কইছি, ওই যে তোর বাপের নাগের একটা মেয়ে আছে।
হ,
হে মেয়ের তোমার সম্পত্তি সব লেখা দিব।
কি কও, তোমার মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে, তোকে ঠিক নাই কা?
নানি বললেই কি হলো, আমরা নাই? আমরা কি বাংলা ধরে ভাসাইছি?
হনো, যেমনি হোক এই সম্পত্তি তোর বাপের তো লেখা লানো লাগবো। তোর মা তো একটা বলদ, সারাদিন খায় আর চিন্তা করে ঘুমায়, কোনো জ্ঞান বুদ্ধি তো নাই, কোন জায়গায় কি হইতেছে না তুই কোনো কিছু খেয়াল রাখে না।
আমার কো
আছে ঘরই।
আম্মা, আম্মা।
কে রে? আরে বেঁচে থাকো, বেঁচে থাকো।
ভালো আছেন?
তোরা কখন আসলি?
এই তো মাত্রই।
আচ্ছা বসো।
বসো।
আমি আইতে গেছিলাম আমার ঘরে,
তুমি আসতে বলছো কেন?
দরকার আছে।
ও যাক, তুমি দরকার সারো আম্মা, আমি ওই যে তোমার জামাইয়ের ব্যাগটা গুছাই দিয়ে আসি। হ্যাঁ বলো।
শোন, তোর জামাই জাগের ঘরে মাইয়া নামে সব সম্পত্তি লেখা দেব, তুই জানাস?
দূর আম্মা, তুমি মজা করতেছো এখন? এখন কি মজা করার সময়?
আমি মজা করি না, আমি যা কথা ঠিক হইতাছি,
ঠিক কইতাছো মাইনি, জায়গা লিখে দেবো মাইনি, তোমারে কে বলছে?
কেউ বলা লাগবো না, আকার ইঙ্গিতে সবকিছু বোঝা যায়।
আমি তো জানি না এইসব বিষয়ে।
আব্বু, আরে আপু কখন আসছো? দুলাভাই ভালো আছেন?
তোর জিজ্ঞেস করতে বলছি।
তুই আনাইছিস কে লিগা? শরীরটা জ্বলে যেতেছে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোরে একবার বলছি না আমাদের সামনে তুই আসবি না? হ্যাঁ, কথা কি তোরে কান দেওয়া যায় না?
মারতো কে আম্মু?
হ্যাঁ তোর আম্মুকে? হ্যাঁ বলছি না আমার একটা মেয়ে, তুই কে?
আমিও তো তোমার মেয়ে।
তুই আমার মেয়ে? কোন দিক দিয়ে তোরে আমার মেয়ে হিসেবে লাগে?
এদিকে আয়। এক কাজ কর, ওরা নিয়ে ঘর আটকায় রাখ, ওর বাপা আছে তখন কিছু করতে পারব না।
এই এখান থেকে যা, বড়রা কথা বলতেছে। একদিন তোরে বলছি যে বড় মানুষরা কথা বললে ওইখানে তুই আসবি না, যা যা।
এটা বিষ খা মারালে তো পারস না।
এই শুনছ, আমার ব্যাগ দাও না কেন?
তোর বাপের তামসা, চোখের সামনে ব্যাগটা রেখে এসেছি তাও চোখে দেখে না। দাঁড়া
এই শোন, তোর বাপে কিন্তু এখন বাইরে আইব, তোর বাপের লগে ভালো নমুনীয় কথা কবি, কবি যে তোর জামাইয়ের ব্যবসার লেগে টাকা লাগবো, টাকা দিতে কবি। আর কবি এই বাড়িটা তো নামে লেখা দিতে কোন সময় তোমার কি হয়ে যায় কখন যায় না।
ঠিক বলছো নানু।
ঠিক।
আসো, তোমার মেয়ে আসছে, মেয়ের জামাই আসছে। কই?
টাকা কি ব্যাগে?
হয়।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
আব্বা ভালো আছেন?
তোরা এই বাসায়?
হ্যাঁ আব্বু, একটা দরকারে পড়ে আসছিলাম।
আব্বা বসেন,
বসো না।
বসেন।
এই সিনথিয়া,
আহ
তোমার মেয়ে আসছে, মেয়ের জামাই আসছে, কথাবার্তা বলো।
আমি বুঝলাম না জামাই, যাওয়ার সময় অলক্ষী রেখে লেগে রাখতাছ একটা অপয়া।
জি আব্বু, ওই যে তুমি বলছিলে না আমার শীতের কাপড় চোপড় কিনা দিবা।
যাত্রাটাই অশুভ করে দিছে।
দাঁড়া, এনে 20,000 টাকা আছে,
এত টাকা দিয়ে ও কি করবে?
যা।
আব্বু
এত টাকা দিয়ে ও কি করবে?
আমারও 50,000 টাকা দিতে।
আমি মার্কেটে যাবো।
মেয়ের মেয়ের জামাইরে 1 লাখ টাকা দাও, ওরা মার্কেট করবো না।
হ্যাঁ, সীতা পাশে কাপড় চোপড় লাগবো না।
শীত আয়া পড়ছে কি 1.5 মাস 2 মাস চলে যাইতাছে শীতে, এখন পর্যন্ত মেয়ের জামাইরে কিছু দাও নাই।
জি আব্বা, এটা কিন্তু আমার একটা রেপুটেশনের ব্যাপার। এখন পর্যন্ত শীতের কোনো পোশাক আশাক আমি পাই নাই।
যা তুই যা।
যাবে মানে? এই দাঁড়া, তুই ছোট মানুষ, তুই এতগুলো টাকা নিয়ে কি করবি?
শোন একটা কথা আব্বু, ও একলা মার্কেটে গেলে টাকাগুলো সব হারায় ফেলবে, আম্মুর সাথে নিয়ে যাইব না, আর নাহলে আমরা তো যাবো, তখন আমি নিয়ে যাবো না।
আব্বা, আপনার মেয়ে কিন্তু সঠিক কথাই বলেছে।
ও তো রাস্তাঘাট চিনে না।
যা, এটা লয়ে যা।
এটা নিয়ে যাবো মানে? তুমি কি পাগল হইছো? হ্যাঁ, মেয়ে আর মেয়ের জামাইরে দাও না কেন?
জি আব্বা।
বুঝলাম না আব্বু, তুমি এই ফকিন্ডাটার সামনে কেমন ছোট করতেছো? আর ও এত কিছু দিয়ে কি করবো, সারাদিন থাকে বাসায়।
ধাক্কা ধাক্কি করছ কেন? বুঝলাম না।
আমিও বুঝতেছি না আব্বু, ওর জন্য এত কিসের ম্যাচ?
এনে বল।
এই তুমি মেয়ে কি
যা।
আব্বা,
করলা?
এটা কি হলো জামাই?
তুমি মেয়ে আর মেয়ের জামাইরে এখন পর্যন্ত মার্কেট করে দাও দূরের কথা, তুমি এখন পর্যন্ত দুইটা টাকাও দিলা না।
20,000 আছে, এটা দিয়ে করে নিস।
20,000 টাকা দিয়ে কি করবে? চেহারা দেখবে? হ্যাঁ
ও একটা একটা ছোট একটা মানুষ, ওরে তুমি 50,000 টাকা একটা বান্ডিল দিয়ে দিলা, আর আমাকে দুইজনে দিতেছো 20,000 টাকা।
আম্মা একটু চাপেন তো।
আচ্ছা আপু শোনো, মার্কেট করতে টাকা দিতে হইবো না, তোমাকে যাবে নতুন একটা ব্যবসা ধরবো, ওই জায়গায় আমার 5 লাখ টাকা দেবো।
জি আব্বা।
দিয়ে দাও, ঠিক ব্যাগটা দাও।
টাকা কি ব্যাগের ভিতরে রেখে দিছি নাকি? কত?
5 লাখ।
5 লাখ।
চিন্তা ভাবনা করে লে।
চিন্তা ভাবনা করার আবার কি আছে আব্বু? হ্যাঁ, মাইয়া জামাই তো দিবা, অন্য মেয়ের কি দিবা নাকি?
শোনো জামাই, তোমার তো মতি গতি ঠিক নেই কা, এই বাড়িটা তুমি ওনামে লেখা দাও।
আম্মা একদম সুন্দর কথা বলছে। এমনি তোমার শরীরের কন্ডিশন বেশি ভালো না, এই রোগ সেই রোগ ধরেই রয়েছে, 2 দিন পর পর হসপিটালে দৌড় দাও, কখন তুমি মইরা যাও কোনো ঠিক ঠিকানা আছে? তুমি এক কাজ করো, বাড়িটা মেয়ের নামে লিখে দিয়ে যাও।
জি আব্বা, আমি নানি এবং আম্মার কথার সাথে সহমত পোষণ করিলাম, কারণ মানুষ মরণশীল, যে কোনো সময় যে কোনো কারো রিটার্ন টিকিট কাটা হইতে পারে। সো সময় থাকতে সয় সম্পত্তি যা কিছু আছে সব কিছু আমাদের নামে লিখে দিন।
এই মুহূর্তে যদি তুমি এখানে মরে যাও,
সি সি কি বলো, মেয়েটার বিয়ে হইতে পারলো না 2 মাস, মেয়ের জামাই মরে গেল তো মেয়ে বিধবা হয়ে যাব।
আব্বা কি বলতেছো তুমি?
তুমি একটু গেলা কইলা আমি ঠুস করে মরে যেতে পারি,
তোমার মনে কিছু আটকে না জামাই?
ঠুস করে যদি ও মরে যায়,
কেন তুমি আমার রোগলে তুমি মরতে পারো না?
আম্মা ও মালো তো আমি বিধবা হয়ে যাবো।
আব্বা ওই যে বাড়ি দুদিন পর লিখে দিলে সমস্যা হইব না, আর 5 লাখ টাকা গেল।
চিন্তা ভাবনা করে লই।
কিসের চিন্তা ভাবনা করবো? মেয়ের জামাইয়ের এখন পর্যন্ত কিছু দিছো? হ্যাঁ, 5 লাখ টাকাই তো চাইছে সামান্য।
আম্মা একটু চাপিবেন, একটু কথা বলিতাম।
হাসি,
আব্বা যান, আপনার ব্যাপারে আমি শুনেছিলাম আপনি যথেষ্ট পরিমাণ মন মানসিকতার দিক দিয়ে অনেক উঁচু লেভেলের। এখন যদি আপনি বলেন কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে ভেবে দেখবেন, তাহলে তো বিষয়টা খুব খারাপ দেখে আপনাদের।
তোমার সাহস তো কম পারো না, তুমি আমার সামনে আমার মেয়ের জামাইয়ের গায়ে হাত তুলো।
আব্বা আপনি আমার গায়ে হাত তুললেন, গায়ে হাত তুললেন,
বুঝলাম না জামাই, তুমি মারতেছো।
আব্বু
সবার সামনে ছোট করতেছেন আমাকে।
তুমি এ বাড়ির জামাই,
জি
কিন্তু এই বাড়ির সন্তান না।
এই সন্তান নামাইনি? হ্যাঁ, জামাই কি? জামাই ছেলের মতো, আমাদের তো ছেলে নাই, শুধু একটা মেয়ে, তো ও তো আমার ছেলের মতো নেই।
তোমার ছেলের মতো, আমার মতো না।
মানে মায়ের কি আমার একলার, তোমার না? হ্যাঁ, তুমি মায়ের নামে বাড়ি লিখে দিবা না? কই যাও?
বুঝলাম না,
এতক্ষণ মিষ্টি ভাষায় বলছি, তোমার কান দিয়ে ঢুকে নাই, তাই না? 5 লাখ টাকা দিবা, মাইয়ের নামে বাড়ি লিখে দিবা, তারপরে গেটের বাইরে যাইবা।
জি আব্বা, বাড়ি যদি না লেখে দেন আর না টাকা দেন।
বড়দের মাঝখানে তুমি কথা বলো কেন?
আর দুটো দে বেদবটারে।
সরি আম্মা।
সরো তুমি।
কিছুই দেব না।
কিছুই দেবা না মানে? মগের মূল্য? হ্যাঁ, তোমার ওই কাল্লে পেতনি মায়ের দিয়ে যাইবা? হ্যাঁ, তা তো আমি হইতে দিব না। অলক্ষণী একটা মায়া জন্মের আগেই মায়েরা খাইছে, এখন আমার সংসারটা খাওয়ার জন্য ওইটা পইরা লাগছে না, তোমার কান পড়া দেয়। এই জন্য তোমার আমি বলছি যে তুমি ওর রুমের আশেপাশেও যাবা না।
তোমার আমি এই কারণে আরো আগে বলছিলাম পরে বাসা থেকে বের করো না, তুমি রেখা দিছো এটারে।
এই শোনো, আমি এত কথা শুনতে চাই না। মেয়ের জামাইরা 5 লাখ টাকা দাও আর মেয়ের নামে বাড়ি লিখে দাও।
এখন এই মুহূর্তে দিবা বাড়ি লেখা।
আব্বা আমার সামনে যদি এত হালকাও হয়, এখানে কিন্তু আপনার মান সম্মান নিচু লেভেলে চলে যায়।
এটা কি দেখছো?
তোমার বার জুতা,
আব্বা অত কিছু দেখার সময় নাই, তুমি টাকা বাড়ি লেখা দাও।
এই জুতা মাঝে মাঝে আমার হাতে উঠে,
এটা তোমার অভ্যাস।
আবার মাঝে মাঝে এটা গালেও লাগে।
তুমি কিন্তু এখনো অপমান করতাছো।
কিছুই লিখে দিব না।
10টা
তুমি না দিলে কোথাও যেতে পারো না।
কিছুই লিখে দেবা না। মগের মূল্য পাইছো? হ্যাঁ, মগের মূল্য পাইছো? ব্যাগ দাও, ছাড়ো, ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো। দেখ ব্যাগের ভিতরে কয় লাখ আছে। আমি তো জানি তোমার ব্যাগের ভিতরে সবসময় টাকা থাকে।
1.5 লাখ আম্মা
মাত্র
টাকা কই আর?
1.5 লাখ কেন?
নিশ্চয়ই কালিরে দিছে। আমি ওর রুমে যেতেছি।
আর 3.5 লাখ দাও।
এক টাকা দেব না।
এক টাকা দেবো না মানে? দেবে না কেন? মেয়েটা তুমি জন্ম দাও না? হুম?
আমার মায়ের কারেক্ট দলিয়েছে মাইয়া ওটা।
ওই মা, ওই কালিয়া গেট খুলে না।
দেখছো তাহলে?
ওরে আমি পরে দেখতাছি। টাকা দাও, টাকা দাও, আলমারির চাবি দাও, দলিল আনবো।
কিচ্ছু দিব না। দলিল এনে লাভ নেই।
কেন?
বাড়িতে দিব না।
বাড়ি দিবা না কেন?
কেন দিবা না?
দিব না।
কেন দিবা না?
কেন দিব না?
কেন দিবা না? মেয়ে তোমার না? হ্যাঁ,
তুমি জন্ম দিছো না?
তোমার বিবেকের প্রশ্ন করো কেন দিব না।
আমার বিবেকের প্রশ্ন করবো।
হুম,
আমার বিবেকের অনেক আগেই প্রশ্ন করছি, আমার বিবেকে যেটা উত্তর দিছে আমি সেটাই তোমারে বলতেছি।
মনে করো আমি কিছুই দিব না, কি করবা?
মাইরালাম শয়তানের বাচ্চা, জন্ম দেওয়ার সময় মনে হলে না যে কর্ম করতে হইব? হ্যাঁ, মেয়ের বিয়া দিছো কি দিছো? থোড়া পয়সাও তো দাও নাই। এখন মেয়ের জামাইরা ব্যবসা ধরাই দিবা, 5 লাখ টাকা দিবা, তোমার তো সব বলে নাই দিতে।
দিব না।
কেন দেবেন না আপনি, সেটাই তো জিজ্ঞেস করতেছি আমরা।
তুই কে?
আব্বা
তুই কে? তোর দিব। তুই কে?
তুমি কি মেয়ের জামাইরা মাইরা লাইবা নাকি?
মাইরা লাইতাছে।
কথা কস না, তুই কে?
উমা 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 ও ও ও ও
বাবা, বাবা তোমার লাগছে? ও বাবা,
বাইরে যা, চিল্লা বাইরে।
আব্বা তুমি নাতিন জামাই মাইরা লাগছে গেলে না?
আমার 10টা না 5টা নাই। বাবা তোমার লাগছে?
পাইছো নাকি? আ গো, আরে শেষ।
দাঁত ভেঙে গেছে নি?
ও ও
আপনার বাড়িতে লিয়ে যান,
এটা কি করলা জামাই তুমি?
তুমি কি করলে এটা? হ্যাঁ, আমার মাইয়ার জামাইটা দেখছো?
হ্যাঁ,
আহারে মা ভূত, বাবা তোমার বিয়ের দাঁত, আহারে দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে।
আপনার বাড়িতে লিয়ে যান।
আমার আপনি মুখের লিগা। আম্মা, আপা কিন্তু কাজটা ঠিক করলো না।
শয়তানের বাচ্চা, দিকে এদিকে। তোর গায়ে আমার বাপে কয়দিন হাত তুলছে? হ্যাঁ, কয়দিন হাত তুলছে?
না বসো। কি লিখে দিন?
কি লিখে দেবো মেনি? জানো না কি লিখে দেবা? হুম,
তুমি ছোট মানুষ, বুঝো না কিছু?
হ্যাঁ, আপনার কথা বললেন।
আঙুল লাগা দাও
তোমার শাশুড়ি হয়। কি হয়?
জামাই।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো বলে দিলাম।
এই যে তুই আজকে তো কম হয় নাই, 30 বছর সংসার করতেছিস। আমার মেয়ে তো ছোট আছিল, কোনোদিন কইতে পারবি তুই আমার মেয়েরে মায়ের মতো আদর করছিস, যত্ন করছিস?
কে লিগা করবো?
ওইটা রে
এনে বইতে কইছি, এনে এনে
ওটা তো একটা অলক্ষী অপয়া,
করছিস?
আমার কি নাই?
জন্মের সময় মারে খাইয়া লাইছে।
ঠিক মতো খাইতে দেস না,
ঠিকই আছে, তাও তো মরে নাই। কই মাছের জান।
ঠিক মতো ঘুমাইতে দেস না।
ওর যে ভাগ্য ভালো যে ওরে আমি এখন এই বাড়িতে রাখছি।
তোর ভাগ্য ভালো, তোরা আমি এখনো বাড়ির থেকে বাইর করে দিই।
শুনছস? মাইয়া মাইয়া
তোর কপাল ভালো, তোরা বাড়িতে বাইর করে দিনি। তোরা যদি বাড়িতে বাইর করে দিতাম আমার বাড়িতে এতদিনে শান্তি থাকতো।
কে লিগা বাই করবা?
হ্যাঁ, আপনি কথা বললেন না।
পাঁচজন দেখে আনছো না, না আমরা একলা আছি তোমার সংসারে।
তুই কোনোদিন আমার মেয়ের সাথে ভালো আচরণ করস নাই। তুই যেমন করস নাই, তোর মাইয়াও করে নাই।
কে লিগা করবো? ঠিকই আছে,
তোর পেটের থেকে তোর মাইয়া হয়েছে, আমার মাইয়ার তো কেউ নেই, আল্লাহ ছাড়া আর আমি ছাড়া। তুই যদি আমার মাইয়ারে যদি মায়ের মতো ভালোবাসতি না, নিজের মেয়ের মতো আদর যত্ন করতি না, তুই চাওয়ার আগে সব কিছু তোর মাইয়ার নামে আমি লিখে দিতাম।
উচিত আছিল কি জানো, ওই যখন আইছি না তখন তার ছোট আছিল, বিষ খাওয়া মাইরা হালানের।
কয়দিন আগে তুই যখন আমার মাইয়ার পিঠের মধ্যে খুন্তি দিয়ে শেখা দিছিলি না, আমার এই জিনিসগুলি মনে আছে। আর এর 2 দিন পরে এই বাড়ি আমি আমার মাইয়ার নামে লিখে দিছি।
কি কইলা তুমি?
আমার ব্যাংকের যত যাবতীয় টাকা আছে সব ওর নামে আমি লিখে দিছি।
তুমি কাজটা ঠিক করো নাই আব্বা।
এই ধর,
ওই কালির ওই গেট ভাঙ, গেট ভেঙে ওর গলায় পারা মানুষ।
তুমি কি করছো? হ্যাঁ আমার ধরো তো, কি করছো তুমি? সব অন্যের নামে লিখে দিছো। হ্যাঁ তোমার এটা কি তোমার জন্মের না? আমি কি আর একখানা নিয়ে আইছিলাম? আর এক ব্যাটার দ্বারা গেছিলাম? ওটাই যদি বাক পায় এটাই কি পাইব না?
পাইতো যদি এটা আমার মতো হইতো,
তো এটা কার মতো হইছে?
তোর মতো হয়েছে, তোর মার মতো হয়েছে।
আমার মাইয়া আমি 10 মাস 10 দিন পেটে রাখছি, ওই বোকার মতো।
একটা কথা কি জানো, এই সংসারে তার কেউ নেই, আমার একটা মাইয়া, ওরা দুইটা বোন, ও যে বড়, তোমার এই মাইয়া কোনোদিন বড় হিসেবে তার দুই পয়সা সম্মান দিছে?
ওর কি বড় দেখায়? তোর বাপের মানা কর কিন্তু কইলাম, আমার কিন্তু রাগ উঠতাছে।
আর এই কারণেই তোমার প্রতি, তোমার মেয়ের প্রতি আমার মায়া, মহব্বত, ভালোবাসা সব উঠে গেছে।
বুঝছস?
এটা আমরা মানি না,
আম্মা, আমি তো আমার চিন্তা করতেছি, আমি তো এতদিন আশায় ছিলাম আমার শ্বশুর বাড়ির অনেক সয় সম্পত্তি, এখন দেখতেছি ঘোড়ার আন্ডা।
আপনি মানেন আর না মানেন কোনো লাভ নেই।
এটা আমি মানি না, বিশ্বাস করি না। সম্পত্তি আমার নাতিনে পাইবো।
আপনি জোর করে আমার কাছ থেকে সম্পত্তি লিখে দিতে পারবেন না। আমার যারা মন চায় তারে লিখে দিন,
ওরে মাইরা তারপর
যার এমন চায় তাহলে লিখে দিবা মানে কি?
ওই মাইয়ার বিষ খাওয়াই দাও।
মাইরা নিলে কোনো লাভ নেই। ওই সম্পত্তি যে তোর নামে লিখেই দিছি, ওই সম্পত্তি আর কোনোদিন নিতে পারবো না।
আর তোরা তো পাইবো আমার নাতিনে।
কষ্ট তুমি ঠিক করো না, আমি করে যাবো, তোমার নামে মামলা দিব।
হ্যাঁ।
আমিও মামলা দিব।
মামলা করে লাভ আছে? কাজ তো আগে হয়ে গেছে।
এই তুমি চুপ থাকো।
চুপ থাকবো কিসের?
আরেকটা কথা, ও আর এই বাসায় থাকবে না।
কই থাকবো?
লাং ধরছে।
ওরে আমি ফ্ল্যাট কিনে দিছি।
কি কিনা দিছ?
তুমি বাসা থেকে করো কি আম্মা?
কি কিনা দিছ? ফ্ল্যাট কিনা দিছ কবে?
আব্বা তলে তলে এত কাম করে লাইলা, তুমি কোনো কিছু টের পাইলা না।
এর লিগে তো আমি কয়টা
ও বোধ আপনি আপনি জিব্বা একটা এত বড়, মাইয়ার জামাইয়ের বাড়িতে এসে মাইয়ারে উল্টা পাল্টা কুবুদ্ধি দিয়া আমার
আমার মা ঠিক বুদ্ধি দিছে।
আব্বা
কথা কইস না, তোরে আমি স্ত্রীর মর্যাদা দিছি।
আমি যদি কুকুর দিলাম না, এর সামনে তার আগে আমার মাইয়া হয়ে যেত গা।
চুপ, এর লেগে তো পান নাই, কিন্তু তুই একজন ভালো স্ত্রী হইতে পারলি না,
বুঝছস?
তুই তোর মার মতো হইছিস লুবি।
আমরা লুবি? আরে লুবি দি তোমার মাইয়া, তোমার মাইয়া যদি লুবি না হইতো তোমার তাবিজ করছে, তাবিজ করে সব দেখায় নিছে।
আমার মাইয়া যদি লুবি হইতো, আমার মাইয়ারে তুই পুরান জামা কাপড় পরাইতি না।
বুঝছস? এই বলে পুরান জামা তোরে এক সপ্তাহ হইতে পারলাম না, ওই জামা কাপড় সুট কিনা দিছি।
আমি জানি সব।
ডিম জানে
ওই যে এটা কি দেখছস? এটা কি দেখছস? কি এটা? ক্যামেরা।
আম্মা বাসায় ক্যামেরা লাগাইলো কবে?
আমি
আমি তো নিজেই জানি না।
আমি উদাহরণ করছি।
অফিসে বইসা আমি সব দেখি। তোরে যদি আমার জীবনের সমস্ত কামাই করা সম্পদ দিয়ে দিতাম, আমার দুঃখ থাকতো না, যদি তুই আমার মাইয়াটার ভালোবাসতি মায়ের মতো। ভালোবাসার কারণে দেখছস কত কিছু থেকে বঞ্চিত হয়েছিস। আমার মাইরা এলো কোনো সমস্যা নেই, আমি নিশ্চিন্তে।
এর দুয়ে দুই এখন পানি খামো। আর সরো তো, তোমার এখন আমার দেখতে ইচ্ছা করতেছে না, আমার মনটাই চাইতাছে আমি ওই ছেড়ে এখন যাই জবাই দিই।
আম্মা শোনেন,
ও গেছে গা বাসার থেকে।
গেট তো একটা কোথা থেকে গেছে?
আরেকটা গেটও আছে ওর রুমের ভিতর দিয়ে।
এত বছর ধরে ছোটতে বড় হইলাম আমি এই বাসায়।
কোত্থেকে কইবা? খালি তো বাবার বাড়িতে আসো টাকা নেওয়ার জন্য, আর মেয়েটারে আমার সামনে বক্তৃতা দেওয়ার জন্য।
তুমি তো বিয়ে দিছিলা,
কেডা বিয়ে দিছে?
তুমি দিছো তো কে দিছে?
আমি বিয়ে দিছি? আমি বিয়ে দিনি, তোর মায়া তোর না নিয়ে পছন্দ করে ওর কাছে বিয়ে দিছে, আমি দিতে চাইনি।
আম্মা এভাবে বললেন না, চলেন থানায় চলেন, থানায় যা মামলা করবো, চলেন।
আমি মামলাই করবো।
দেখ যা,
মামলা করবো স্যার।
এন দি টান দিয়া চেনটা খুলে দিমু, একটা ফসম টাইম না, কোনটা আগা গোড়া কোনটা মাথা কইতে পারবি না বেটা।
আমি কিন্তু আপনার জামাই।
তোরা আমি জামাই বলে মানি না।
অতএব যদি এই মায়েরে ছাড়তে পারো,
সাইরার কি লাভ হইব, সব তো দিয়েই দিছো।
এই মায়ের যদি ছাড়তে পারো, আর আমার ওই মাইয়ারে যদি নিজের মতো করে ভালোবাসতে পারো, কেন সব দিনে এন কিছু রাখছি, কিন্তু কি রাখছি এটা কম না। যেদিন দেখবো তুমি একজন স্ত্রী, একজন মা, সেদিন ওগুলো লিখে দিন।
আমা তুমি বাসাতে যাও, তুমি আর আমার বাসায় আবা না, যাও।
এই না যাও তো, তুমি সব নষ্টের মূল।
তোমার কারণে আমার মাইয়া এখন সম্পত্তি পাইলো না।
আমি কি হিগাতি তো জামাই রে
একটা কথা কই, বাবা কি জানোস?
ঘোড়ার ডিম
বাবা হইছে বট গাছ।
একজনের সোহে।
একটা মেয়ের বট গাছ হচ্ছে তার বাবা, আর একটা মেয়ের বট গাছ হচ্ছে তার স্বামী। অনেক কষ্ট হয়েছে বড় করতে, কিন্তু বাপের প্রতি ভালোবাসা তৈরি করতে পারলি না, খালি টাকা চিনছস। এই জন্য দেওস না তোর নানা তোর নানিরে ছেড়ে চলে গেছে।
তোমার কইছে আমার স্যার থুয়ে গেছে। হ্যাঁ
আমি সবই জানি, আপনার ওই সোফার কারণে নানায় আপনারা দুই চোখও দেখতে পারতেন।
ঘোড়ার ডিম জানো তুমি। তোমার কানা কানা কয়ে গেছে না?
আম্মা তুমি আর কথা বাড়ায় না, আমার বাসা থেকে বের হও।
এই নানি যাও।
আমি যাইতাছি গা, আর কোনোদিন আমার কাছে যাবি না, আমার পরিচয় দিবি না। হারাম দাদা তোমার আর বদমাশ।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও,
ভালো হয়ে গেছি। আর মাইয়ের জামাইরা 5 লাখ টাকা দিয়ে দাও, আর একটা ব্যবসা করুক না, তোমারই তো মাইয়ের জামাই।
কিছুই দিব না এখন।
আব্বা দেন না।
যেদিন তুমি আর তোমার মেয়ে পরিপূর্ণ মানুষের মতো মানুষ হইতে পারবা, এই যে এনে দুইটা কিডনি আছে, খুললে তোমার একটা ওর একটা দিয়ে দিব।
কিডনি দিয়ে কি করবো, আমগুলো কি তো দুইটা আছে।
বুঝাইছি,
ও
ভালো মানুষ হইতে পয়সা লাগে না।
জামাই তুমি এক কাম করো বাবা, তুমি যাও গা, আমি পরে তোমার শ্বশুরে বুঝাইয়া টাকা পাঠাই দেবো না।
জি জি আম্মা।
জামা জামাই লাগে ঝগড়া করিস না। হ্যাঁ
আব্বা একটু নমনীয় হয়ে না আমার প্রতি।
চলো।
যা,
আচ্ছা আব্বা, আসসালামু আলাইকুম।
বলছিলাম কি, মেয়ের জামাইয়ের আর মেয়ের সাথে আমারটা কিন্তু না করলেও পারতা।
মাইয়ার মাইয়ার জামাইয়ের কথা বলার আগে তুমি নিজে পরিবর্তন হও।
আমি তো ভালোই আছি।
তোমার এই এক মেয়ের পরে আমি আর কেন সন্তান নিনি জানো? তুমি চাইছো তারপরও নিনি, একটাই কারণ।
তুমি তো নাও না যে তোমার, তাহলে তোমার ওই মাইয়ারে।
হ্যাঁ, এতদিনে বুঝছো, যদি ভালো মানুষ হইতা।
খারাপ মানুষ তো চিরখানার জঙ্গলি।
পরিবর্তন হয়। আর বেশি কিছু বলার নেই। আমার ব্যাগ কো?
শয়তান একটা হারামি, মাইয়া মাইয়ার জামাইরে কিছু দেবে না, সব ওই কান। কিন্তু ভুলটা তো আমারই। যাই হোক, শোধরাইতে হইব।